সবাইকে Swopnomodhur চ্যানেলের আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। অনেকদিন পর আজকে আবারও শুরু করলাম ভিডিও। জানি না এখন ক্যামেরাটা ধরে আমার একটুখানি থতমত খাচ্ছি, কারণ অনেক দিন বললেও ভুল হবে, অনেক মাস আমার কোনো সাক্ষাৎকার নেই ভিডিওর সাথে। তাই ভাবলাম যে আজ থেকে একটু শুরু করা যাক। আমি আজ আজ বলে কেন জানি না এত পিছিয়ে দিই, আজ করবো আজ করবো করে করা হয় না আপনাদের সাথে সব কিছু শেয়ার। অনেকেই বলেছে যে ভিডিও কেন করছো না, ভিডিও কেন করছো না, মানে অনেক মাস ধরে সবাই হয়তো ভুলেও গেছে, ভুলে কি গেছে আমি নিজেও জানি না। সো আজকে তৃতীয় সোমবার শ্রাবণ মাসের, তাই আমি ভাবলাম যাক আজ থেকে একটুখানি শুরু করা যাক না, দেখি কতদূর কি পারি না পারি। তাই ভেবেছি সপ্তাহে দুটো হোক তিনটে হোক আপনাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করব। জানি না কতদূর কি পারবো, তাও চেষ্টা, ঠিক আছে। সো আমি এখন চলে এসেছি ছাদে স্নান ধান করে, সেটা দেখে বুঝতেই পারছেন। তা এখন আমি রান্নাবান্না করে স্নান ধান করে এখন চলে এসেছি ছাদে, কারণ এখন ঠাকুরের একটু পুজো করব। এইদিকে আমার ঘরের অবস্থা প্রচণ্ড খারাপ, কারণ সেটা আপনারা জানেন, এই টানা যা বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে চারিদিক পুরো ডুবে গেছে। আমাদের গলি যে খুব ভালো যে আমাদের গলিতে জল ঢোকেনি, কারণ এক মিনিট আপনাদের আমাদের বাড়ির সামনেটা দেখায়, জাস্ট দেখুন, ওইদিকে পুরো ডুবে গেছিলো। এই যে এইটা দেখা যাচ্ছে না, এটাও দেখা যাচ্ছিলো না। তাও আমাদের রাস্তাটা, মানে আমাদের যে গলির রাস্তাটা, ওটা খুবই ভালো। আর অন্যান্য সাইডের যে গলি আছে সবগুলো সব ডুবে গেছে, আর ঘরের মধ্যে সবার জল ঢুকে গেছে। সো ওই দিক থেকে বলতে পারেন হ্যাঁ লাকি, তাও আমাদের ওই ঝামেলাটা পোয়াতে হয়নি। সো দেখো এখন ঘরের অবস্থাটা ঠিক এরকম। চলুন তাহলে তাড়াতাড়ি করে বাসন টাসন ঠাকুরের মাজা টাজা করে নিই, কারণ পুজোটা তাড়াতাড়ি শেষ করতে হবে। চলুন এদিকে সব গোছানো কমপ্লিট, এখন শুধু ফল টল কাটা বাকি রয়েছে। আর ধুনোটা সত্যি কথা বলতে নারকেলের যে ছোবা, ছোবাই তো হয়, ছোবা ওটা ফুরিয়ে গেছে। আগের মাসে দিয়েছিলাম, কিন্তু ধুনোর একটা আলাদা গন্ধ পাওয়া যায়, কিন্তু নারকেলের ছোবাই খুঁজে পাচ্ছি না। দেখি বাড়িতে বলতে হবে যে পাঠানোর জন্য, কারণ কোনো কিছু দরকার হলে আমি বাড়িতে <laughs> বলি, মা এটা একটু পাঠিয়ে দিও, ঠাম্মা এটা একটু পাঠিয়ে দিও, ছোটো মা এটা একটু পাঠিয়ে দিও, কারণ আমার তিনজন রয়েছে, ওরাই সব কিছু পাঠায়, দরকার অদরকার সব এভরিথিং। সো হ্যাঁ, আর এদিকে যাই একটু ফল টল তাহলে কাটা শুরু করে দিই। মামুনি বাজারে গেছে, মামুনিকে বলেছিলাম কি আজকে মানে কালকে যেহেতু বাজারে গেছিলাম বেলপাতা পাইনি, সো মামুনিকে বলেছিলাম কি মামুনি বেলপাতা নিয়ে এসো। আর আমাদের যে ঠাম্মা দেখাশোনা করে রাত্রিবেলা, তুলু পিসিকে বলেছিলাম বেলপাতা আছে, কারণ তুলু পিসির বাড়ি আমাদের বাড়ির থেকে এই বাড়ি থেকে একটুখানি, যে হ্যাঁ রয়েছে মনে থাকলে নিয়ে আসবো। আমি তাও মানে কারোর উপর মানে যাই যে যাই বলুক না কেন পুরোপুরি যে ভরসা না সে নিয়েই আসবে, কারণ আমার নিজেরই মনে থাকে না কিছু, তাহলে আমি অন্যের প্রতি কী করে ভরসা করবো। সো মামুনিকে বলেছি মামুনি তুমি বাজারে গেলে অবশ্যই যদি বেলপাতা থাকে তুমি বেলপাতাটা নিয়ে এসো, কারণ সোমবার বেলপাতাটাই তো মেন। এবার এখন দেখি তুলুপিসি বেলপাতা আবার সাথে দুব্বও নিয়ে মানে দিয়ে গেছে। তো হ্যাঁ বেশ ভালো মানে মনে রেখেছে। আর এদিকে মামুনিও আসছে। এখানে ফল আর এখানে মিষ্টি, এখানে তো তিন রকম ফুল রয়েছে, যেটা আমাদের বাড়ির ফুল, এটা পুরোটাই আমাদের বাড়ির ফুল, ঝুমকো জবা থেকে শুরু করে সব রকমের। এটা তো তখন বললাম যে তুলুপিসি এনেছে। আর এটা আমি কালকে যখন ফল টল সব কিনতে গেছিলাম সেই সময় কিনে নিয়ে এসেছিলাম তুলসী পাতা ফুল। আবার মামনি বললাম, মামনি এখন নিয়ে এসেছে। আর গোপালের জামাটা দেখি কি সুন্দর না, কি দারুণ এনেছে মামনি, খুব সুন্দর লাগছে। গোপালকে পরালে খুব ভালো লাগবে। দেখি আমি তো প্রচণ্ড এক্সাইটেড যে গোপালকে পরালে এটা কেমন লাগবে। ঠিক আছে চলুন তাহলে। বেলপাতা হয় না হয় না করে কতগুলো বেলপাতা হয়ে গেছে। এদিকে বরং আমি গিয়ে দেখি দুধটা দিয়ে গেল কিনা। দর্শক কাকু আমাদের প্রতিদিন দুধ দিয়ে যায় দর্শক কাকু, চলুন দেখি। দুধ দিয়ে গেছে, সব কিছু এখানে রেডি। তো অনেক নিয়মকানুন জানি না, আমার মনের মতো নিয়ম বের করে আমি করছি, যে একটুখানি যা জেনেছি বা এরকম কোনো ভুল ত্রুটি বা নিয়মকানুন থাকলে অবশ্যই সেটাকে কমেন্টে বলে দেবেন, ঠিক আছে?
পুজো করে ঘরে চলে আসলাম, চুল টুল পুরো ভেজা, সবাইকে প্রসাদ টসাদ দেওয়া হয়ে গেছে। ঠাম্মাকে দিলাম, শ্বশুর, আমার কর্তা মশাই, তুলু, মালতী পিসি। কিন্তু আমি এখন ঘরে এসে আমি খাচ্ছি, তখন আমার মনে পড়লো এই বাবা আমি তো ভিডিওই করিনি, মানে এত ভুলে ভুলে মন হয়ে যাচ্ছে আমার, কি বলবো। ওই যে ঠাম্মা খাচ্ছে, খেতে পারছো ঠাম্মা? খেতে পারছো? নরম আছে? ঠিক আছে, খাও খাও। আর একটু সামনে সামনে এগোবে না, হ্যাঁ, নাহলে পড়ে যাবে। ঠিক আছে। যাই হোক, আমি ঠাম্মার কাছ থেকে শুনে আসলাম ঠাম্মা খাচ্ছে। মাঝে ঠাম্মা প্রচণ্ড অসুস্থ হয়ে গেছিলো, প্রচণ্ড পরিমাণে, আমরা তো মাথায় হাত হয়ে গেছিলো আমাদের। কিন্তু এখন ঠাম্মা তাও মানে খাচ্ছে ওই, কিন্তু কথাবার্তা আগে যেমন একটা হাসি খুশি ছিল, একটু কমে গেছে। হ্যাঁ, এখন ঠিক আছে তাও। জানি না এরকম করেই হয়তো মানে আমাদের বয়সী এই পর্যন্ত যাবো কিনা আমি নিজেও জানি না, কারণ আমার বয়স প্রায় 90-91 হতে পারে, মানে এরকম টাইপেরই, 90-এর ওপরে, তাই না? কতটা সময় পার, আর আমরা নিজেও জানি না আজ আছি কাল থাকবো কি না। ঠিক আছে, ওকে, খেয়ে দিয়ে নিই, তারপর আমি কাজ করতে বসতে হবে আমার। সো হ্যাঁ, টাটা। ঘড়ির কাঁটায় বাজে 2:30। আমি 1 ঘন্টা মতন কাজ আমার কমপ্লিট করা হয়ে গেছে। সো এখন যাই একটু খেতে দিয়ে আসি। খাওয়া হয়ে গেছে?
এই উঠলাম ভাই।
আমি খেয়েছি, পেট ভরা রয়েছে, ছাতু খেলাম, ফল খেলাম।
আজকে ভাত খাবে না?
না, দেখি রাত্রিবেলায় গোবিন্দভোগ চালেও খেতে পারি। খাবে আসো, খেতে দিয়ে দিয়েছি।
আসতেই পারি, এতক্ষণ তো ছিলাম না, তোরাই তো ছিলি।
এটা খয়েরি শাড়ি, এটা খয়েরি, এটা খয়েরি, কে বলবে এটা খয়েরি শাড়ি?
এটা খয়েরি, এটাও খয়েরি, লাল, ওই মিশে গেছে।
হ্যাঁ হ্যাঁ, খয়েরি।
খয়েরি লাল।